ভিউয়ার্স, এরপর যদি আমাদের একটা ওয়ান এক্স বেট অ্যাকাউন্টের হিস্টোরি দেখাই, ম্যানেজমেন্ট হিস্টোরি দেখাই, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন আসলে আমরা বাংলাদেশের top rated one X Bet master agent. আমাদের কিন্তু অনেকগুলো সাব এজেন্ট আছে এবং আমরা কিন্তু আরও পাঁচ ছয়টা সাব এজেন্ট নিয়োগ দিব। এ কারণে যে আমাদেরকে টার্গেট অবশ্যই ফিল আপ করতে হবে এবং টার্গেটটা ফিল আপ করলে আপনারাও যেমন লাভবান হবেন, আমরাও কিন্তু তেমনভাবে লাভবান হব। তো অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে গেলে দেখেন এখানে কিন্তু অসংখ্য টাকা লেনদেনের একটা হিসাব এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু ছোটোখাটো বিষয়ে কথা বলি না বা লেনদেন করি না, আমরা কিন্তু বড় বড় হাই লেভেলের টাকা অ্যামাউন্ট আমরা কিন্তু লেনদেন করি। তো আমাদের সাথে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আপনাকে ডেডিকেটেড হতে হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আমাদের কাছ থেকে ওয়ান এক্স বেট এজেন্ট নিতে যাচ্ছেন, মানে সাব এজেন্ট নিতে যাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেখেন আমরা ওয়ান এক্স বেট কোম্পানির সাথে কথা বলেছি, তারা আমাদেরকে এক হাজার ডলারের একটা ডিপোজিট মান্থলি করতে বলে, মানে এক হাজার এক হাজার ডলার মানে এক কোটি টাকা প্রত্যেক মাসে আমাদেরকে ট্রানজ্যাকশন করতে হবে। সেজন্য মূলত আমাদের সাব এজেন্ট নিয়োগ দেওয়া প্রয়োজন, সেজন্য আমরা সাব এজেন্ট নিয়োগ দিচ্ছি। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে মান্থলি এক হাজার ইউএসডি মানে এক কোটি টাকা আমাদের বাংলাদেশি টাকা লেনদেন করতে হবে। এখন কথা হচ্ছে আমাদের বর্তমান এজেন্ট চারটা আছে এবং তারা ভালোভাবে কাজ করতেছে। এখন আরো পাঁচ ছয়টা আমরা এজেন্ট নিয়োগ দিব। তো আপনাদের মধ্যে যারা আমাদের সাথে প্রথমে যোগাযোগ করবেন তাদের সাব এজেন্ট দেওয়া হবে। এবং অনেকেই দেখবেন যে সাব এজেন্ট নেওয়ার সময় পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার করে টাকা নিচ্ছে, কিন্তু আমরা কিন্তু একদমই ফ্রিতেই দিচ্ছি, মানে আপনার একটা টাকাও লাগতেছে না আমাদের কাছ থেকে সাব এজেন্ট নিতে হলে। এবং সাব এজেন্ট নিয়ে আপনি কিভাবে মার্কেটিং করবেন সে পদ্ধতিটাও কিন্তু আমরা বুঝিয়ে দেবো আপনাকে। মানে আপনি কিভাবে ইউজারদের সাথে কমিউনিকেট করবেন, আপনার আপনি কিভাবে ইউজার পাবেন, সে সকল ফর্মুলা কিন্তু আমরা আপনাকে শিখিয়ে দিব। আপনি কিন্তু ইউটিউবের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অনায়াসেই আপনার ইউজারকে ম্যানেজ করতে পারবেন, ইউজার আনতে পারবেন এবং তাদের সাথে লেনদেন করতে পারবেন। তো মনে রাখবেন ভিউয়ার্স, সাব এজেন্ট নিতে হলে কোনো টাকা পয়সার দরকার হয় না, কিন্তু আমাদের বাংলাদেশের অনেক স্ক্যামার আছে যারা সাব এজেন্ট নাম করে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। তো এদের কাছ থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। আপনি যদি এদের কাছ থেকে দূরে না থাকেন তাহলে কিন্তু আপনার টাকা লস করবেন, কারণ তারা হচ্ছে আপনার টাকা নিয়ে স্ক্যাম করবে, আপনাকে আর সাব এজেন্ট দিবে না। সেজন্য আমি আপনাদের রিকমেন্ড করব, আপনার যার বিশ্বস্ত এজেন্ট আছে, মানে মাস্টার এজেন্ট আছে যাদের, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তারা যদি কোনো টাকা পয়সা না নিয়ে আপনাকে সাব এজেন্ট দেয় তাহলে তাদের সাথে আপনি লেনদেন করতে পারেন, অন্যথায় কিন্তু আপনি লেনদেন করতে যাবেন না। আর আপনি যদি লেনদেন করতে যান সাব এজেন্ট নেওয়ার জন্য টাকা পয়সা দিয়ে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ধরা খাবেন। আমি আপনাদের রিকমেন্ডেড করব যে আপনারা আগে যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাস্টার এজেন্টের কাছ থেকে সাব এজেন্ট নিয়ে বিজনেস করবেন। তো সাব এজেন্ট নিয়ে বিজনেস করার জন্য আপনাকে কমিশন দেওয়া হবে দুই ধরনের, একটা হচ্ছে উইথড্রোর জন্য টু পার্সেন্ট পাবেন এবং ডিপোজিট করার জন্য ফাইভ পার্সেন্ট পাবেন, টোটাল কিন্তু সাত পার্সেন্ট পাচ্ছেন। আপনি যদি প্রত্যেক মাসে এক লক্ষ বা দুই লক্ষ টাকা লেনদেন করেন তাহলে কিন্তু ইজিলি ভাবে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। এবং এটা কিভাবে স্কেলিং করবেন, মানে ইউজার কিভাবে বাড়াবেন, সেই পদ্ধতিটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো। অন্য যারা বাংলাদেশে ওয়ান এক্স বেট এজেন্ট আছে, মাস্টার এজেন্ট, তারা কিন্তু আপনাকে এগুলো শিখিয়ে দিবে না এবং আপনার কাছে কিন্তু বিপুল পরিমাণে একটা টাকা চার্জ করবে। কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু একদমই টাকা নিচ্ছি না, মানে কোনো টাকাই আপনার দিতে দিতে হচ্ছে না। আপনি শুধু আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি বলবেন যে ভাই আমি সাব এজেন্ট নিতে চাই। তো আপনি এই এস এম এস করার পরই কিন্তু আমরা আপনাকে বলে দিব যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। শুধুমাত্র ডকুমেন্টসগুলোই আমরা নেব, ডকুমেন্টস ছাড়া কিন্তু কোনো টাকা পয়সাই আমরা নিব না। তো এই ছিল হচ্ছে মোট কথা। তারপর আপনাদের দেখানোর সুবিধার্থে একটা জিনিস দেখাই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু ওয়ান এক্সবেট ম্যানেজমেন্টের প্যানেলটা আমরা ওপেন করতেছি। এই ওপেন করার মাধ্যমে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এখানে ওয়েব ম্যানেজমেন্ট লেখা আছে। তো এখানে আমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর কিন্তু একটা ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। একটু অপেক্ষা করেন। এই যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ড থেকে কিন্তু আমরা সাব এজেন্ট নিয়ন্ত্রণ করি। মানে আপনি যখন আমাদের কাছ থেকে সাব এজেন্ট নেবেন তখন কিন্তু আপনাকে এই প্যানেল থেকে ডিপোজিট করে দেওয়া হবে এবং আপনি কিন্তু ইজিলিভাবে আমাদের কাছ থেকে ডিপোজিট নিয়ে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এবং আপনার যদি ইউজার থাকে দুই একটা, অথবা আপনার যদি নাও থাকে তাও কিন্তু আমাদের সাথে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারবেন। মানে ইউজার আপনি কিভাবে পাবেন সেই অল টোটাল কিন্তু সিস্টেমটা আমরা আপনাকে বুঝিয়ে দেবো। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর এক্ষেত্রে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে আমাদের চ্যাট, আমরা ওয়ান এক্সবেট কোম্পানির সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে এক লাখ ডলারের। তো আমরা কিন্তু অবশ্যই এই এজন্যই আমরা আপনাদেরকে সাব এজেন্ট নিয়োগ দিচ্ছি। আপনারা যারা আপনারা যারা সাব এজেন্ট নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন তাদেরকেই সাব এজেন্ট দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু এই যে অ্যামাউন্টটা দেখিয়ে দিলাম উনত্রিশ লক্ষ টাকার মতো। তো আপনারা কিন্তু ইজিলি ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন সাব এজেন্ট, একদম কোনো ভয় ছাড়া। আপনার টাকা এক টাকাও লাগতেছে না আমাদের কাছ থেকে সাব এজেন্ট নিতে। তার মানে আপনারা কতটুকু ডেডিকেটেড হয়ে আপনার সাথে আমরা লেনদেন করবো এটা একটু মাথায় রাখবেন। তো এরপরে আমি যদি আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়ান এক্সবেট কোম্পানির যে ম্যানেজারগুলো আছে, টপ রেটেড ম্যানেজারগুলো, তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। এবং এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, যেখানে আমরা ওয়ান এক্সবেট কোম্পানির সাথে সরাসরি আমরা কথা বলি এবং এখান থেকে কিন্তু আমরা আপনার সাব এজেন্টটা ক্রিয়েট করে দিব এবং একদমই কোনো টাকা পয়সা কিন্তু কিচ্ছু লাগবে না। আপনি কিন্তু কোনো টাকা পয়সা ছাড়াই আমাদের কাছ থেকে সাব এজেন্ট নিতে পারতেছেন একদম ইজিলি ভাবে। বাংলাদেশের কোনো মাস্টার এজেন্ট কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে না, আমরাই শুধু এই সুবিধাটা আপনাকে দিচ্ছি। তো এটা মিস না করাই আপনার জন্য ভালো হবে। ভিউয়ার্স, এরপর যদি আমাদের একটা ওয়ান এক্সবেট অ্যাকাউন্টের হিস্টোরি দেখাই, ম্যানেজমেন্ট হিস্টোরি দেখাই, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন আসলে আমরা বাংলাদেশের top rated one xBet master agent. আমাদের কিন্তু অনেকগুলো সাব এজেন্ট আছে এবং আমরা কিন্তু আরো পাঁচ ছয়টা সাব এজেন্ট নিয়োগ দিব। এ কারণে যে আমাদেরকে টার্গেট অবশ্যই ফিল আপ করতে হবে এবং টার্গেটটা ফিল আপ করলে আপনারাও যেমন লাভবান হবেন, আমরাও কিন্তু তেমনভাবে লাভবান হব। তো অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে গেলে দেখেন এখানে কিন্তু অসংখ্য টাকা লেনদেনের একটা হিসাব এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু ছোটখাটো বিষয়ে কথা বলি না বা লেনদেন করি না, আমরা কিন্তু বড় বড় হাই লেভেলের টাকা অ্যামাউন্ট আমরা কিন্তু লেনদেন করি। তো আমাদের সাথে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আপনাকে ডেডিকেটেড হতে হবে, অবশ্যই আপনার একটা ভালো ফোন থাকতে হবে এবং আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার যদি কাজ করার মন মানসিকতা না থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন না। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে কোনো টাকা পয়সা ছাড়াই আমাদের সাথে লেনদেন করবেন, সাব এজেন্টের মাধ্যমে আপনি বিজনেস শুরু করবেন, আপনি মাসিকভাবে বিশ থেকে তিরিশ হাজার অথবা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ, ওখান থেকে যদি আমাদের মেসেজ করেন তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।